বাচ্চার সাথে সব রকমের কথা বলতে হবে, জীবন নিয়ে কথা বলতে হবে, মানুষ সম্পর্কে কথা বলতে হবে, হ্যাঁ, আদব কায়দা নিয়ে কথা বলতে হবে। বাট তুই শিখ তুই শিখ বলে নয়, কি এই একটা প্রকৃত মানুষের গুণাবলী থাকতে পারে সেভাবে বলতে হবে। টিনএজ বাচ্চাদের কিভাবে শাসন করতে হবে না, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। কারণ একটা মা, স্পেশালি আমি মাদের ব্যাপারটা নিয়ে বলবো যে টিনএজ বাচ্চাদের ক্ষেত্রে মনে রাখতে হবে যে ওরা একটা বয়ঃসন্ধি পিরিয়ডে চলছে না, তো এইখানে আমরা কিন্তু সেই যে রবীন্দ্রনাথের ছুটি গল্পের কথা যদি আমরা মনে করি যে 13-14 বছরের বাচ্চাদের মতো বড় বালাই নেই, ওরা নিজেরাই কিন্তু অনেকটাই নিজেদেরকে নিয়ে খুব কনফিউজ থাকে এই পরিবর্তনের কারণে। আর সেখানে যদি আমরা সেই আমাদের যখন ওদের বয়স যখন 10 বছর ছিল বা 9 বছর ছিল বা 11 বছর, ওইভাবেই যদি আমরা তাদেরকে ট্রিট করতে থাকি, তখনই কিন্তু আস্তে আস্তে একটা মায়ের সাথে ওই কি বলে দূরত্ব বাড়তে থাকে, আর যেটা আসলেই উচিত নয়। শাসন করতে হবে, শাসন করবো না কেন, অবশ্যই করতে হবে, কিন্তু যেভাবে আমরা 10 বছরের বাচ্চাটাকে বা 11 বছরের বাচ্চাকে বলছি এক্ষুনি গোসলে যা, গোসলে গেলি না কেন, আয় তোকে গোসল করা দে, এক্ষুনি খাইতে বস, হা কর গিলায় দে, এই জিনিসগুলো আস্তে আস্তে কমায় ফেলতে হবে। এখন বলতে হবে গোসলে যাও, বারবার করে একটা 13 বছরের বাচ্চাকে অথবা 5বার বললে গোসলে যাও, 17কে কিন্তু বলতে হবে গোসলের টাইম হয়ে গেছে চলে যাও। কিন্তু যদি সে বলে সে এখন গোসল করবে না, করুক না, কি যায় আসে। মানে এগুলো আস্তে আস্তে হালকা হতে হবে। এগুলো খুব ছোট ছোট জিনিস, কিন্তু যেগুলো আমরা জোর করতে গিয়ে বড় জিনিসটা আমাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়ে যায়। তখন আর বাচ্চা মন খুলে কথা বলতে চায় না, তখন বাচ্চা মনে করে মা বোধহয় আমার সবচেয়ে বড় শত্রু। শত্রু এমনিতে এমনি একটু মাদেরকে সব বাচ্চারাই হিটলার মনে করতে থাকে, কিন্তু এইসব ক্ষেত্রে হয় যেগুলো আননেসেসারি। কারণ বাচ্চার সাথে মাকে শাসন করার সাথে সাথে শাসন করে তারই সাথে সোহাগ করে যে একটা সুন্দর র্যাপোর্ট তৈরি করতে হবে, যাতে ও মাকে তার নিজের জানালা মনে করতে পারে। এটা সবচাইতে জরুরি। যে সময়ে যে বাচ্চাগুলোর মধ্যে একটা টার্বুলেন্স চলে যে আমাকে বোধহয় কেউ বুঝে না, বুঝতে পারছে না, তখন অ্যাটলিস্ট সে জানবে আমার মা আমাকে বোঝে। এই জানালাটা যদি মা তৈরি করে রাখতে পারে, that is better. কখনো কখনো আমি বলবো যে মা যদি নাও পারে, বাবাকে তখন সেই জানালার ভূমিকায় আসা উচিত। দুজনে যদি শাসনের খড়গহস্ত তুলে আজকালকার যুগের ডিজিটাল বাচ্চাকে শাসন করতে যাওয়া যায়, তাহলে কিন্তু লেবু বেশি চিপলে যেরকম তিতা হয়ে যায়, সে তিতাতে চলে যাওয়ার চান্স আছে। শাসন করতে হবে, কিন্তু সেটা যুগের সাথে তাল মিলিয়ে। সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা বাচ্চাকে সারাক্ষণ, হ্যাঁ, আমরা যদি বলতে থাকি তুই কিছুই করতে পারলি না, তোর বয়সে অমুক অমুক এটা করে ফেলছে, এখনো তুই পড়তে বসলি না কেন করলি না, তার সাথে সুন্দর করে বলবে, অন্যের তুলনা না দিয়ে বলতে হবে আমি জানি তুমি করতে পারবা, আর চলো আচ্ছা রুটিনটা কি, একটা করার একটা টাইম ফিক্স করে দেওয়া। বাচ্চা এই রুটিন অনুযায়ী ও ফলো করলে আলহামদুলিল্লাহ।
সারাক্ষণ পরপর বললেই যে বাচ্চা পড়ে একদম উল্টায় ফেলবে তাও কিন্তু না। আর পড়াশোনাই শুধু জীবনের সবকিছু তাও নয়। বাচ্চাকে বই পড়তে দিতে হবে, জেনারেল নলেজের ব্যাপারে বাচ্চাকে উৎসাহিত করতে হবে। বাচ্চা যদি মাঝে মধ্যে গেম খেলতে চায়, একটা পিরিয়ড দেওয়া যেতে পারে তাকে গেম খেলার জন্য। না কোনো গেম না তোমার এখন না, হ্যাঁ পরীক্ষার আগে গিয়ে তখন দেখা যাবে বাচ্চা নিজেই গেম খেলা বাদ দিচ্ছে। তারপরেও পরীক্ষার আগে প্রিপারেশন যেরকম দরকার আছে, ফাঁকে ফাঁকে মনের জানালাটা খোলা দরকার আছে। সো এখানেও একটু রেস্ট দিলে সমস্যা কোথায়? বাচ্চার সাথে সব রকমের কথা বলতে হবে, জীবন নিয়ে কথা বলতে হবে, মানুষ সম্পর্কে কথা বলতে হবে, হ্যাঁ আদব কায়দা নিয়ে কথা বলতে হবে। বাট তুই শিখ তুই শিখ বলে নয়, কি এই একটা প্রকৃত মানুষের গুণাবলী থাকতে পারে সেভাবে বলতে হবে। এই জিনিসগুলো খুব দরকার। বাচ্চাকে শাসন করতে গিয়ে এমন যেন না হয় যে বাচ্চা হ্যাঁ 13-14-তে না হয় একটু শাসন আরও বেশি কড়া করাই যায়, 17-18-তে গিয়ে কিন্তু শাসন করাটা তখন অন্যরকম হয়ে যায়। তখন কিন্তু দেখা যাবে সেও বিদ্রোহটা আরও বাড়িয়ে দিয়েছে। তখন কি হবে? ইয়েস, কারণ এমনিতে আজকালকার বাচ্চারা অনেক ম্যাচিওর, তারা কিন্তু বুঝে কে কিভাবে ট্রিটেড হচ্ছে, কোনটা ভালো কোনটা মন্দ সেটা তো অবশ্যই তাকে বোঝাতে হবে। কোনটা মন্দটার দিকে সে যাতে না যায় সেদিকে চোখ রাখতে হবে, কিন্তু সেটা এনে সুন্দরভাবে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে তার সাথে যতটা সহজ হবে। হ্যাঁ, ওই কড়া হিটলারি মনোভাব দিয়ে সারাক্ষণ যদি ঘাড়ের উপরে বসে থাকি ততটা সহজ হবে না। এখন হয়তো বা দাঁতে দাঁতে সহ্য করবে, the moment বাচ্চা মনে করলো যে সে বড় হয়ে গেছে, দিবে একটা ঝটকা, সরে যাবে দূরে। না কি কি, তার চেয়ে বরং বাচ্চাদের আজকালকার আইকিউ লেভেল এত ভালো যে তাদের সাথে ক খ গ শিখিয়ে দিলে উমো ক খ গ ঘ উমো চ ছ জ ঝ ইউ ওরা নিজেরাই জেনে যেতে পারবে। এবং তখনই কিন্তু দেখবে ইউল ফিল গুড। একটা মা আমার শুধু মা না, মা আমার বন্ধু, মা আমাকে বুঝতে পারে, মা আমার পাশে সবসময় আছে, আমার সবচাইতে বড় জানালা। এই ভাবটা যদি একবার বাচ্চার মধ্যে চলে আসে না, এটা আজীবনের জন্য একটা অনেক বড় আমি বলবো ব্লেসিংস হিসেবে আসবে, একটা নেয়ামত হিসেবে আসবে। এবং সেভাবে বাচ্চাটাকে প্রকৃত মানুষ হিসেবে তৈরি হবে, এ ব্যাপারে কোনোই সন্দেহ নাই। ছোট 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 কয়েকটা পয়েন্টস বলেছি, ভবিষ্যতে আরও বলবো ইনশাআল্লাহ। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেবো। বাকিটুকুর জন্য আল্লাহ ভরসা। আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।